বান্দা, তুমি যদি গুনাই না করো, আল্লাহ তোমার উপর দয়া কেমনে করবে রে বাপ? এজন্য এই দুনিয়ার মানুষ গুনাহ করবে, আল্লাহ পাক গুনাহর আসবাব দিয়ে মানুষকে দুনিয়ায় পাঠাইছে। গুনাহ যদি মানুষের না থাকতো, ফেরেশতারা মানুষের থেকে শ্রেষ্ঠ হয়ে যেত রে বাজান। কিন্তু বান্দা গুনাহ করবে, গুনাহ করবে, আবার আমার মাওলার কাছে মাফ চাবে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, "ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যত নাফরমানি করো না কেন, গুনাহ যত করো না কেন, আমার আল্লাহর দরবারে যদি ক্ষমা চাও, আমার মাওলা তোমার সব গুনাহ ক্ষমা করার জন্য আগে থেকে রেডি হয়ে বসে আছে। আরে বাবা, আমার মাওলার একটা নাম কারীম। কারীম নামের অর্থ হইল ক্ষমা না চাইতেই ক্ষমা করে দেয়। আমরা কত নাফরমানি করি, আমার মাওলা প্রতিদান দিলে দুনিয়ায় আমরা বাঁচতে পারতাম না। ক্ষমা না চাইতেই আল্লাহ মাফ করে দেয়, কিন্তু কবিরা গুনাহগুলো বাজান তওবা ছাড়া মাফ হয় না। আরে নবীর উম্মতের দল, আমার নবী বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আমার নবী ডাক দিয়া কয়, পৃথিবীর সকল মানুষই ভুল করে, পৃথিবীর সকল মানুষই নাফরমানি করে, কিন্তু ওই মানুষটা সবচেয়ে বড় দামি। ভুলকারীদের মধ্যে সবচেয়ে উত্তম ভুলকারী নাফরমানি হলো সে, যে ভুল করার পর আবার আমার মাওলার কাছে তওবার দুয়ারে ফিরে আসে। আরে নবীর উম্মতের দল, আমার মাওলা ডাক দিয়া বলেন, আমার নবী বলেন, আত-তাইবু মিনাদ দামবি কামান লা দামবা লা, গুনাহ থেকে তওবাকারী এমন যেন জীবনে সে কোনো গুনাহই করে নাই। নবীর উম্মতের দল, আমার নবীর এক সাহাবী ঘুমায়া গেছেন, তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন নাই। এবার সারাটা দিন সাহাবী শুধু কান্না করে আর বলে, কি করলাম আজকে, কেন তাহাজ্জুদ পড়তে পারলাম না, আমার কি হয়ে গেল? সারাদিন কান্নাকাটি করে, পরের দিন ঘুমের ঘরে তাকায় দেখে একজন সাদা দাড়িওয়ালা পাগড়িওয়ালা এসে তাহাজ্জুদের সময় ডাকতেছে, ও ভাই উঠো, তাহাজ্জুদ পড়ে নাও। আল্লাহর নবী সাহাবী ডাক দিয়া বলে, ভাই তুমি আবার কে, আমারে তাহাজ্জুদের জন্য ডাকা? লোকটা ডেকে বলে, আমি হলো মিস্টার ইবলিস শয়তান। কে? ইবলিস। সাহাবী বলে, ইবলিস আবার তাহাজ্জুদে ডাকে রে, এটা আবার কেমন ইবলিস শয়তান হইল? ইবলিস শয়তান ডাক দিয়া কয়, ওরে আল্লাহর নবীর সাহাবী, আমি তো গতকাল রাত্রে তোমারে ঘুম পাড়ায় রাখছি, তোমারে উঠতে দেই নাই তাহাজ্জুদে। তুমি কি কম করলা নাকি আবার? তুমি সারাটা দিন তাহাজ্জুদ না পড়ে যত আফসোস করেছো, যত কান্না করেছো, তুমি আজকের এই দিনের কান্নায় আল্লাহর কাছে যত মর্যাদায় গিয়েছো, সারা জীবন তাহাজ্জুদ পড়ে এত কাছে যেতে পারতা না। এজন্য আমি চিন্তা করলাম, কালকে আবার তুমি এমন কান্না করে যেন আল্লাহর কাছে না যাও।
তোমার ওই কান্নার চেয়ে তুমি তাহাজ্জুদ পড়ো, এটাই ভালো আছে। এজন্য আমি তোমারে ডাকতে আসলাম। এরে নবীর উম্মতের দল, দুনিয়ায় এমন কাউকে পাবেন না, অপরাধ করবেন, মাপ চাবেন, ক্ষমা করে দিবে, আরো পুরস্কার দিয়ে দিবে, এমন কাউকে পাবেন না।